এই হার্টে এনজিওগ্রাম করার পরে যখন জানা যায় যে হার্টে ব্লক রয়েছে, আমাদের সাধারণ মানুষেরাও এই বিষয়টা জানেন যে এই ব্লকের জন্য তখন হার্টে রিং করানো হয় এবং বেলুন লাগানো হয়। এই বিষয়টা যদি একটু আমাদেরকে ক্লিয়ার করতেন, আসলে রিং পরানো বলতে কি বোঝায় বা বেলুন লাগানো বলতে কি বোঝায়?
ধন্যবাদ, ধন্যবাদ। এখানে একটু যোগ করি যে হার্টের রক্তনালীর ভিতর কিন্তু আমরা শুধু ক্যাথেটার ঢুকাই এবং ডাই দিই, আর ক্যামেরাটা সাধারণত নিচে থাকে, মানে পেশেন্টের নিচেই একটা মনিটর, একটা ইয়ে আছে যেখানে এদিক থেকে ফিল্মটা প্রজেকশন দেওয়া হয় এবং রক্তনালীর মাধ্যমে উপরে আমরা এটা প্রজেকশনটা রিসিভ করে, এরকম ক্যামেরা বাইরেই থাকে আর কি এরকম।
জি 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 বাইরেই থাকে, হ্যাঁ হ্যাঁ
তো এই যে এটা হচ্ছে যে অ্যানজিওগ্রামটা করার পরে আমরা দেখলাম যে একটা রক্তনালী বেশ চিকন হয়ে গেছে। তো এই চিকন রক্তনালীর মধ্যে তখন আমরা কি করি, একটা ওই অ্যানজিওগ্রাম ঠিক যেভাবে করা হয় সেভাবেই আমরা রিং বসাই।
জি
সেখানে একটা ওয়্যার চিকন একটা, মানে আমাদের চুলের মতো চিকন এরকম একটা ওয়্যার পাস করা ওই ব্লকের মধ্যে দিয়ে পাস করার পরে ওখানে আমরা একটা বেলুন গিয়ে ওই ব্লকটাকে আমরা বাইরের থেকে হাই প্রেশার দিয়ে ওটাকে ফোলানো হয়।
জি
তখন এই ব্লকটা তখন চ্যাপ্টা হয়ে যায়, মানে সরে যায়। সরে গেলে ওই খুলে যাওয়ার পরে ওখানে আমরা একটা রিং বসাই। রিং সাধারণত কিছুটা মিসনোমার বা ভুল নামকরণ বলা যেতে পারে, আসলে এটা একটা স্প্রিং, এক্স্যাক্টলি যা স্প্রিংয়ের মতো দেখতে।
জি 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 স্যার, সেটা আমরা ক্লিয়ার হতে চাচ্ছি আপনার কাছ থেকে আসলে।
হ্যাঁ হ্যাঁ, রিং তো গোল থাকে, কিন্তু এটা কোনো গোল না, এটা একটা জাস্ট স্প্রিং, কলমের ভিতর যেন স্প্রিং থাকে সেম স্প্রিংয়ে আরও চিকন এবং আরও সরু, এবং এর কিছু বেশ স্পেশাল বৈশিষ্ট্য আছে, যেটা যেমন এটা একটা দামি মেটাল দিয়ে তৈরি করা হয়, এগুলো অ্যালয়, দু তিনটা মেটালের কম্বিনেশন।
জি জি
এই মেটালগুলো এরকম, এর মধ্যে এর বৈশিষ্ট্য এরকম যে স্প্রিং সাধারণত যখন আমরা জোরে টান দিই, ছেড়ে দিলে আবার আগের পজিশনে চলে যায় স্প্রিং, কিন্তু এই রিংটার বৈশিষ্ট্য এরকম যে স্প্রিংয়ের বৈশিষ্ট্য এরকম যে একবার যখন খুলে যায়, আমরা বেলুন দিয়ে পাস করা হয়, এটা আর ফিরে আসবে না, আগের মানে ওই জায়গাতেই থেকে যায়।
জি
থেকে যাওয়ার কারণে যে আর্টারিটা যেটা চুপসে ছিল সেটা তখন একদম খুলে নর্মাল হয়ে যায়, স্বাভাবিক, একদম স্বাভাবিক দেখা যাবে।
স্বাভাবিক প্রসারণ প্রসারিত হয়ে যায়।
এবং আগে যদি অ্যানজিওগ্রামের রিং বসানোর আগে যে রক্তনালীটা চিকন দেখা যাচ্ছিল, রিং বসানোর পর দেখা যাবে যে কোনো ব্লক না, একদম নর্মাল হয়ে গেছে এরকম।
জি,
আর তখন সেটাতে স্বাভাবিক রক্ত চলন চলাচল থাকে।
এরপরে রক্ত সঞ্চালনটা সেদিক দিয়ে স্বাভাবিক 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 হয়ে যায় এবং রোগী তার সমস্যাগুলো, কমপ্লেইনগুলো থেকে সে ফ্রি হয়।